বাড়িতে দেখবেন কিছু কিছু মানুষ থাকে যারা নিরামিষ শুনলেই নাক সিটকায়, যেন হায় হায় কি সর্বনাশ হয়ে গেল, আজকে নিরামিষ রান্ধিছে কিছুই তো খাইতে পারবার না নে। তা করে একবার এরম করে ফুলকপি কালিয়া রান্দা খাওয়াবেন তো দেখবেন গাবলা পাত চাইতে পুইটা খাবেন, এত সুন্দর লাগে খাইতে। আর রংটা খালি একবার দেখেন, রঙেই তো পাগল হয়ে যাইব গা, খাইবো তো পরে, আর এত সুন্দর সুগন্ধ, সে তো আর কওয়ার কিছু নাই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। মাছের কালিয়া তো সবাই খাই, চলেন আজকে ফুলকপির কালিয়া রান্না করে খাই দিই কেমন। ফুলকপির কালিয়া বানানোটা যেমন সহজ, দেখতে তো অপূর্ব সুন্দর, আর খাইতে কিন্তু দারুণ হয়। নিরামিষের দিনে কিন্তু আমরা একটু চিন্তিত হয়ে যাই সে কি রান্ধুম কি রান্ধুম, কিন্তু এই শীতের সিজনে এই ফুলকপি থাকলে কোনো চিন্তাই নাই। ফুলকপি দিয়ে তো নানা রকম পদ নিরামিষ করা যায়, তেমনি আজকে করুন ফুলকপির নিরামিষ কালিয়া। চলেন রান্নাঘরে যে রেসিপিটা শুরু করে দিই, পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনার খুবই ভালো লাগবে। ফুলকপির কালিয়া রান্না নিগা এবার আমি ফুলকপিটা কাটিয়ে নেবো, বেশি ছোট বা বড় করা দরকার নেই, একটা একটা ফুল ভেঙে নিলে কিন্তু হইব। এই ধরেন একটা ফুল ভেঙে নিলাম, এটাই কিন্তু হইব, কাইটা ছোট করার কিন্তু কোনো দরকার নেই। কপিটা পুরো কাটা হয়ে গেছে গা। এবারে কপির মধ্যে খালি একটা মাত্র আলু দিয়ে দেবো। এবার আলু আর কপিটা ভালো করে ধুয়ে উঠায় নেবো। কপি আর আলু বেশ কয়েকবার জল পাল্টায় পাল্টায় সুন্দর পরিষ্কার করে ধ্যান ধুয়ে নিছি। এবার কপি আর আলুটা বাইচে আলাদা করে হেলাম। বেশ হয়ে গেছে। এবার উনান জ্বালায় কড়াই চাপাই দেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, কড়াইটাও সুন্দর গরম হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে ভাজে নেবো। আলুগুলো 2 মিনিট ধরে নাড়ে ছেড়ে দেখেন বেশ লাল করে ভাজে নিছি। এবারে উঠায় নেবো। এই তেলের মধ্যে ফুলকপিগুলো দিয়ে একইভাবে লাল করেই ভাজে নেবো। ফুলকপি ভাজা হইতে হইতে অল্প একটু আদা নিপাশ করে বাটে নেবো। আদা নিপাশ করে বাটা হয়ে গেছে। এবার আদাটা একটা বাটির মধ্যে উঠাই নেবো। আদা বাটাটা হয়ে গেছে। এবার 5-6টা কাজু বাদামও নিপাশ করে বাটে নেবো।
কাজু বাদামগুলো নিপাস করে বাটা হয়ে গেছে। এবারে কাজু বাদাম বাটাটা একটা অন্য বাটিতে উঠাই নেবো। আদা আর বাদাম তো বাটা হয়ে গেল। এদিকে দেখেন ফুলকপিটাও প্রায় ভাজা হয়ে আসছে। আর একটু ভাজিয়ে নেবো, উল্টো পিঠটা একটু কম ভাজা হয়েছে। ফুলকপিটা পুরোপুরি ভাজা হইতে হইতে এই আদা বাটার মধ্যে আমি আরো কিছু মশলা এখন দিয়ে দেবো। প্রথমেই দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ি, হাফ চামচ দেবো ধনিয়ার গুঁড়ি, হাফ চামচ দেবো জিরার গুঁড়ি, স্বাদ অনুযায়ী দেবো শুকনো লঙ্কার গুঁড়ি। জল দিয়ে একসাথে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নেবো। ব্যাস হয়ে গেছে মশলা গুলানো। এবার দিয়ে কপিটা ভাজা হয়েছে নাকি। উনানের আঁচটা কম রেখে দেন, কপিটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার কপিগুলো উঠায় নেবো। কপি ভাজা নামাই নিয়ে কড়াইতে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা এখন ফোড়নে দিয়ে দেবো। এবার দেবো অল্প করা জিরা। সোমবারের সময় গোটা গরম মশলা দিলে তরকারি সুগন্ধটা একটু আলাদা রকম হয়, দারুণ লাগে কিন্তু। সোমবার ভাজা হয়ে গেছে। এবার দেবো গুলায় রাখা মশলাটা, যেহেতু আদার সঙ্গে দিছি তাই কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার কোনো ভয় নাই। বেশ ভালো করে সময় নিয়ে আস্তে আস্তে জাল দিয়ে এবার মশলাটা সুন্দর করে কষায় নেবো। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, আর দেন বেশ সুন্দর কিন্তু তেলও ছাড়াইছে। এবারে বাইটে রাখা কাজু বাদামটা দিয়ে দেবো। আবার একটু ভালো মতো কষায় নেবো মশলাটা। বাদাম বাটা দিয়ে বেশ ভালো মতো কষাই নিছি, তেলও কিন্তু ছাড়ে দিছে। বাদাম বাটাটা পরে দেওয়ার একটাই কারণ, যাতে বাদামের যে আসল স্বাদ সেটা যেন না হারায়। যেহেতু নিরামিষ রান্নাটা আজকে করুম, তাই বাদামের স্বাদটা কিন্তু অবশ্যই লাগবো। বাদাম ভাজা কিন্তু সুন্দর একটা গন্ধও বেরাইছে। এবার ভাজা রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। ভালো করে একটু কষাই নেবো মশলার সাথে। মশলার সাথে আলু ফুলকপি ভালো মতো কষাই নিছি। এবারে জল দিয়ে দেবো।
মশলাপাতির সাথে ভাজে রাখা ফুলকপি আর আলু ভালো করে কষায়া ফুলকপির কালিয়া ঝোল দিয়ে দিছি। এবার উনানের আঁচটা বাড়াই দিয়ে রান্না করে নেবো। ফুলকপির কালিয়া প্রায় 10 মিনিট জাল দিছি। দেখেন কত সুন্দর চারপাশ থেকে তেল ছেড়ে আইছে। আর একটু জাল হইব। আরও 5 মিনিট উনুনের আঁচটা বাড়াই দিয়ে জাল করে নিছি। এখন কিন্তু আমার ফুলকপির কালিয়া পুরোপুরি রেডি হয়ে গেছে। বেশ সুন্দর মতো দেখেন আলু সেদ্ধ হয়ে গেছে আর কপিও কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই দেখেন, এবার উপর থেকে কিছু মশলা দিয়ে দেবো। এবার উপর থেকে দেবো একটুখানি গুঁড়া করে রাখা গরম মশলা। আর যেহেতু আজকে নিরামিষ রান্না করলাম, তাই নিরামিষের মধ্যে কিন্তু একটু চিনি না দিলে হইব না। নিরামিষ আবার ঝাল ঝাল খেতে ভালো লাগে না, তাই নুন ঝালের স্বাদটা বজায় রাখার নিগে অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। এইবার পরিবেশনের নিগা আমার ফুলকপির কালিয়া পুরোপুরি রেডি। চলেন এবারে নামায় হালাই। দেখলেন তো, ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়েও যে এত সুন্দর এটা রান্না করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাস হয় না। আর শীত তো চলেই আসছে, এখন কিন্তু ঘরে ঘরে ফুলকপি, আর বাজারে ঘাটে তো ফুলকপির ছড়াছড়ি। তাই নিত্যদিনে কিন্তু এখন সঙ্গে উঠবো ফুলকপি। ডেলি যদিও বা না হয়, একদিন পর পর হলেও কিন্তু বাড়িতে ফুলকপি আসবই। তাই ডেলি ডেলি তো একঘেয়েমি ফুলকপি খাওয়া যাইবো না, তাই এক একদিন ফুলকপিটা এক এক রকম করে রান্না করতে হইব। তাই আজকে যেরকম নিরামিষে যে ফুলকপির কালিয়া বানালাম, একদিন বানায় দেখবেন অসম্ভব স্বাদ কিন্তু খাইতে। আর এই যে একটুখানি বাদাম বাটা দিছি, আপনারা চাইলে যে কোনো বাদাম বা চার মগজ কিংবা তিল বাটাও কিন্তু দিতে পারেন। যেরম জিনিস দেবেন সেরম কিন্তু সুগন্ধটা উঠবো। আজকে আমি দিছি কাজু বাদাম বাটা, তাই কাজু বাদামের সুগন্ধ উঠতেছে। যদি আপনারা চার মগজ দেন, চার মগজের গন্ধ পাইবেন, তিল দিলে তিলের গন্ধটা পাইবেন। যেমন দেবেন সেরকমই কিন্তু স্বাদ হইব। যদি আমার সহজ রেসিপি আপনাকে ভালো লাগে, তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো নতুন নতুন রান্না আপনাকে জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই এই ছোট বোনটা একটা কমেন্ট করবেন, অবশ্যই চেষ্টা করবো আপনার সাথে সেটা শেয়ার করার। আজকের ভিডিও তাহলে এই নিয়ে শেষ করলাম। দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণে নিগা নমস্কার।